Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমরা যারা নবম শ্রেণীর দু হাজার পঁচিশ সালের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছ, দু হাজার পঁচিশ সালে প্রথম পর্বের মূল্যায়নের জন্য আমরা আজকে লাইফ সায়েন্সের অর্থাৎ জীবনবিজ্ঞানের সাজেশান আলোচনা করব। আজকের সাজেশানে যে সমস্ত প্রশ্নগুলো রাখা হয়েছে প্রত্যেকটা প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, তবে তার মধ্য থেকেও আমি কিছু কিছু প্রশ্ন তোমাদের জন্য, তোমাদের সুবিধার্থে কিছু কিছু প্রশ্ন স্টার মার্ক দিয়ে রেখেছি, মানে সেগুলো বেশি ইম্পর্টেন্ট। ডাবল স্টার দেওয়া হয়েছে সেগুলো আরও বেশি ইম্পর্টেন্ট, এবং কিছু প্রশ্ন আছে যেগুলো তোমরা আজকে সাজেশান ক্লাসে দেখতে পাবে, সেগুলোতে আমি ট্রিপল স্টার দিয়েছি। তার মানে সেই সমস্ত প্রশ্নগুলো তোমাদের যে কোনো স্কুলের জন্য, তুমি যে কোনো স্কুলেই পড়ো না কেন, প্রত্যেকটা স্কুলের জন্যই কিন্তু ট্রিপল স্টার দেওয়া প্রশ্নগুলো দারুণ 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 ইম্পর্টেন্ট, মানে সেগুলো পরীক্ষায় আসার মতো। কেমন মানে আসবে ধরে রাখতে পারো, নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্টের থেকে বেশি চান্স রয়েছে সেই সমস্ত প্রশ্নগুলো ফার্স্ট ইউনিট টেস্টে আসার। ওকে, পরপর আমরা তাহলে প্রশ্নগুলো দেখে নেব। আমাদের ইউটিউবে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে, তোমরা আশা করি যারা প্রথম থেকে ক্লাসগুলো ফলো করো, তোমাদের তো সমস্ত নোটসগুলো তোমাদের আছে, তোমরা নোট ডাউন করে রেখেছো, লিখে রেখেছো, সেখান থেকে শুধুমাত্র প্রশ্ন নম্বরগুলো মার্ক করে নিও। আর যারা প্রথমবার এসছো কোশ্চেনগুলো দেখে নাও, আনসারগুলো তোমরা যেখান থেকে প্রিপারেশান নিয়েছো, যেখান থেকে করেছো সেখান থেকে তোমরা করে নেবে। ওকে, ফার্স্ট স্টার মার্ক দেওয়া হয়েছে প্রথম প্রশ্নটাতেই, সেটা হচ্ছে হট ডাইলুট স্যুপ কি বা গরম তরল স্যুপ বলতে কি বোঝো। নেক্সট কোশ্চেন কোয়াসারভেট কি, এটা দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। মাইক্রোস্ফিয়ার, প্রোটোসেল বা প্রোটোবায়ন্ট বলতে কি বোঝো দেখবে। জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি একটু চোখ বুলিয়ে নিও। কোয়াসারভেট মাইক্রোস্ফিয়ারের মধ্যে পার্থক্য তোমরা জাস্ট একটু দেখে নেবে, কেমন, খুব একটা ইম্পর্টেন্ট নয়, তবুও আমি সাজেশনের মধ্যে দিয়েছি, তার কারণ কিছু স্কুল রয়েছে যেখানে প্রশ্নগুলো কিন্তু দেওয়া হয়। এরপরে জীববৈচিত্র্য সৃষ্টির কারণগুলি উল্লেখ করো এবং পৃথিবীতে প্রাণ সৃষ্টির ধাপগুলি শব্দচিত্রের মাধ্যমে দেখাও। এবার দেখা গেল যে তোমাদের কোনো একটা ফাইভ মার্কসের কোশ্চেন দিয়েছে, সেখানে আমরা তো জানি যে ফাইভ মার্কসের কোশ্চেনগুলো টু প্লাস থ্রি বা থ্রি প্লাস টু করে ভেঙে দেওয়া থাকে, আর আলাদা করে তোমাদের ওয়ান মার্কসের কোশ্চেন আসে, আবার টু মার্কসের কোশ্চেন আসে, কেমন। এবার এই থ্রি মার্কসের মধ্যে আমাদের কোনো এই এই মানে এই প্রশ্নটার ক্ষেত্রে দেখো, প্রথম প্রশ্ন যে পোর্শনটা আছে জীবন জীববৈচিত্র্য সৃষ্টির কারণ, সেটা হয়তো দেখা গেল আসলো না, কিন্তু সেকেন্ড পোর্শনটা আসলো, সেকেন্ড পোর্শনটা থ্রি মার্কসের আসলো, আর টু মার্কসের অন্য কোনো একটা প্রশ্ন এখানে হয়তো ভরে দিয়েছে, হয়তো কোয়াসারভেট কি তার সঙ্গে সেকেন্ড জায়গাটা দিয়েছে, তাহলে তাহলে এরকমভাবে দিতে পারে, কেমন। সেকেন্ড যে পোর্শনটা আছে সেটা একটু বেশি ইম্পর্টেন্ট, তোমরা সেটা একটু দেখবে, কেমন। এরপরে নেক্সট আমরা দেখব প্রশ্ন হচ্ছে আমাদের নেক্সট কোশ্চেন, মহাকাশ গবেষণায় জীববিদ্যার ভূমিকা, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই স্টার মার্ক দেবে। তার পাশাপাশি এখানে দেখো আণবিক জীববিদ্যা শাখায় কী কী আলোচনা হয় একটু দেখে নিও, ভালো ভালো স্কুলগুলোতে এই প্রশ্নটা দেওয়া হয়, প্রশ্ন বিচিত্রাতেও তোমরা পাবে। এরপরে নেক্সট ডাবল স্টার দেওয়া হয়েছে, দারুণ ইম্পর্টেন্ট, তোমরা এবছর অ্যাটলিস্ট এখান থেকে মানে কৃষিকাজে, চিকিৎসা বিজ্ঞানে, আর আমরা দেখলাম মহাকাশ গবেষণায়, এই তিনটে জায়গা রয়েছে, তিনটে অংশ রয়েছে, সেখান থেকে দুই নম্বরের বা তিন নম্বরের কিছু একটা প্রশ্ন তোমরা পাবে। দুই নম্বরের আলাদা করে প্রশ্ন পেতে পারো, বা ফাইভ মার্কসের মধ্যে থ্রি মার্কসের মতো তোমরা একটা প্রশ্ন কিন্তু অবশ্যই পাবে, অবশ্যই ডাবল স্টার দিয়ে রাখবে। নেক্সট কোশ্চেনে যাব আমাদের, সেটা হচ্ছে দেখো এখানে ট্যাক্সোনমি বা বিন্যাসবিধি কাকে বলে, ট্যাক্সোনমির উপাদানগুলো ডাবল স্টার দেবে, নামকরণ, শনাক্তকরণ এবং শ্রেণীবিন্যাস, এই তিনটে উপাদান। ট্যাক্সোনমিক হায়ারার্কি কী, এই জায়গাটা দেখবে, আর যদি সম্ভব হয় তার সঙ্গে ট্যাক্সন কাকে বলে এই জায়গাটা তোমরা দেখে নিও। এগুলো স্টার মার্ক বা ডাবল স্টার দেওয়া হয়নি, কিন্তু তোমাদের এটা সাজেশনের মধ্যে আমি রেখেছি। এরপর ট্যাক্সোনমির গুরুত্ব দেখতে হবে, গণপ্রজাতি স্টার মার্ক দেবে, লিনিয়াসে লেখা দুটো বইয়ের নাম, অ্যাটলিস্ট একটা বা দুটো বইয়ের নাম তোমাদের জানতেই হবে। হয়তো ঘুরেও শর্ট কোশ্চেন দিতে পারে যে সিস্টেমা নেচুরি বইটা কার লেখা, ক্যারোলাস লিনিয়াসের লেখা। ওকে, এরকমভাবে তোমাদের দিতে পারে। নেক্সট আমাদের চলে যাব দ্বিপদ নামকরণের নিয়মাবলী, তিন নম্বরের প্রশ্ন, দারুণ ইম্পর্টেন্ট। ট্যাক্সোনমি হায়ারার্কি যে ধাপগুলো রয়েছে সাতটা ধাপ, সেই সাতটা ধাপ তোমরা করবে, কেমন দুই নম্বরের জন্য আলাদা প্রশ্ন দিতে পারে। এরপরে আম গাছের এবং মানুষের হায়ারার্কিক্যাল শ্রেণীবিন্যাস, স্কুলের পরীক্ষায় বেসিক যে স্কুলগুলো রয়েছে সে সমস্ত স্কুলে এই প্রশ্নগুলো দেয়। এরপরে আমরা চলে যাব যে পাঁচটার যে রাজ্য রয়েছে, তাই না, রাজ্য মনেরা, প্ল্যান্টি, অ্যানিমালিয়া রয়েছে, প্রোটিস্টা রয়েছে, ফাঞ্জি রয়েছে বা ছত্রাক রয়েছে। এবার এই জায়গাগুলো থেকে কী কী প্রশ্ন আসে দেখো, এগুলো থেকে আমাদের ফার্স্ট ইউনিট টেস্টে ফাইভ মার্কসের কোশ্চেন খুব কমই আসে। ফাইভ মার্কসের একটা কোশ্চেন তোমরা ছবি থেকে পাবে, যে কোনো একটা চিত্র তোমাদের আসে, সেগুলো আমরা দেখব। ওকে, আর টু মার্কসের কোশ্চেনগুলোতে বেশি জোর দেবে, ফাইভ মার্কসে যেহেতু দুটো প্রশ্ন করতে হয়, পাঁচ দুই দশ, তার মধ্যে একটা চিত্র চলে আসছে। এবার এই এই জায়গা থেকে ফাইভ মার্কসের কোশ্চেন জোর দেবো না তা নয়, ফাইভ মার্কসের কোশ্চেনের মধ্যে মধ্যে যে ছোটো ছোটো প্রশ্ন আছে টু মার্কস বা থ্রি মার্কসের, সেগুলোই দুই নম্বরের হিসেবে আসতে পারে। ওকে, যেমন এখানে বলছে যে পাঁচটি রাজ্যের মধ্যে রাজ্য মনেরা জীবেদের অনুন্নত বা আদি প্রকৃতির জীব বলা হয় কেন, এটা দেখবে। স্টার মার্ক যেটা কোশ্চেন রেখেছি আমি এখানে, সেটা হচ্ছে ছত্রাক ও শৈবালের দুটি সাদৃশ্য একটা বৈসাদৃশ্য লেখো। একরকমভাবে শৈবাল এবং মসের মধ্যে সাদৃশ্য দেখে নিও, টেরিডোফাইটা আর ব্রায়োফাইটা মানে ফার্ন আর মসের মধ্যে যা যা সাদৃশ্য আছে। পরের প্রশ্ন, মস জাতীয় উদ্ভিদকে উভচর উদ্ভিদ বলে কেন? এখান থেকে শর্ট কোশ্চেন আসতে পারে যে উদ্ভিদ রাজ্যের উভচর উদ্ভিদ কাকে বলা হয়, আনসার হবে মস, এমসিকিউর মধ্যেও দিতে পারে। ওকে, এরপরে কলিড ফাইলিড কি স্টার মার্ক দিয়ে রাখবে, রাইজয়েড কি সেটাও স্টার মার্ক দিয়ে রাখবে, কেমন? কলিড ফাইলিডটা ডাবল স্টার দেবে। ব্যক্তবীজী গুপ্তবীজী এই সংজ্ঞাগুলো তো আমাদের বেসিক জিনিস, এগুলো জানতেই হবে। একবীজপত্রী দ্বিবীজপত্রী উদ্ভিদ, মাইসেলিয়াম কি, অনুসূত্র বা হাইফি কি, এটা তোমরা স্টার মার্ক দিয়ে রাখবে। নেক্সট কোশ্চেন, হুইটেকার পাঁচটি রাজ্যের শ্রেণীবিভাগ শ্রেণীবিন্যাস করেছিলেন, সেটা ছকের সাহায্যে দেখাতে হবে, এটা করবে। নেক্সট, মনেরা রাজ্যে শনাক্ত করে বৈশিষ্ট্য, এটা তোমাদের স্টার মার্ক দিয়ে রাখলাম। উদ্ভিদ রাজ্য থেকে কোনো একটা প্রশ্ন আসতে পারে।
সেগুলো আমরা আলাদাভাবে দেখব। এখন মনেরা রাজ্যটা তোমরা দেখবে আর চেষ্টা করবে তিনটে করে বৈশিষ্ট্য আর দুটো করে উদাহরণ, এরকমভাবে প্রশ্ন আসে, কেমন? তিনটি শনাক্ত করে বৈশিষ্ট্য, দুটি উদাহরণ। প্রোটিস্টটা জাস্ট চোখ বুলে নিও, মনেরাটা বেশি ইম্পর্টেন্ট, ছত্রাকটাও জাস্ট চোখ বলাবে, চোখ বুলিয়ে নেবে, রিডিং পড়ে নেবে। ওকে, নেক্সট আমাদের দেখতে হবে যেটা, সেটা হচ্ছে উদ্ভিদ রাজ্যে যেটা শ্রেণীবিন্যাস, জাস্ট চোখ বোলাবে, বেশি ইম্পর্টেন্ট নয়, তবুও আমি দিয়েছি। হান্ড্রেড পার্সেন্ট নম্বর যারা পেতে চাইছো তাদের জন্য বেশি সাজেশন, তারা সবগুলোই করবে। আর যাদের পক্ষে সবগুলো করা সম্ভব নয় তারা অবশ্যই স্টার মার্ক, ডাবল স্টার বা ট্রিপল স্টারগুলো করবে। নেক্সট, অ্যালগি বা শৈবালা শনাক্তকারী বৈশিষ্ট্য, এখানেও তিনটে বৈশিষ্ট্য আর দুটো উদাহরণ করবে, বেশি করে করার দরকার নেই। মসের দেওয়া হয়েছে প্রশ্নগুলো, মসের ক্ষেত্রে, ব্যক্তবীজের ক্ষেত্রে, গুপ্তবীজের প্রত্যেকটা তিনটে করে বৈশিষ্ট্য, দুটো করে উদাহরণ করবে। শৈবাল ছত্রাকের উদাহরণ চোখ বুলিয়ে নিও। ব্যক্তবীজী গুপ্তবীজের পার্থক্য ডাবল স্টার দিতে পারো, বা আমি এখানে সিঙ্গেল স্টার দিয়েছি, এটা এটা কিন্তু বিভিন্ন স্কুলের পরীক্ষায় আসে, তাহলে এটা ভালো মতোভাবে করবে। নেক্সট, ব্রায়োফাইটা টেরিডোফাইটা মানে মস আর ফার্নের মধ্যে পার্থক্য দেখবে। আরও একটা পার্থক্য ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এক বীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে পার্থক্য। ওকে, আলাদা করে দিতে পারে যে এক বীজপত্রী দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতার গঠনের মধ্যে পার্থক্য, সেটাও তোমাদের ভালো মতোভাবে করতে হবে, কেমন? এই জায়গাটা শুধু পাতার বৈশিষ্ট্য বললে পাতাটা লিখতে হবে। প্রাণী রাজ্যের ক্ষেত্রে দেখো অনেকগুলো প্রাণী রাজ্য আছে, সবগুলো করা তো সম্ভব নয়। পরিফেরাটা তিনটে দেখে নেবে আর একটা বা দুটো উদাহরণ দেখবে, কেমন? একই রকমভাবে নিডারিয়া দেখবে, টিনোফোরা দেখবে, প্ল্যাটিহেলমিনথিস দেখবে। তার মধ্যে দেখো নিডারিয়া স্টার মার্ক দিয়ে রেখেছি, তার কারণ এগুলো বেশিরভাগ স্কুলে প্রশ্ন প্রশ্নপত্রে দেওয়া হয়। টিনোফোরা সাধারণত দেয় না, পরিফেরাটা দেয় মাঝে মধ্যে, প্ল্যাটিহেলমিনথিসটা দেয়, অ্যানিলিডাটা দেয়, আর্থ্রোপোডা দেয়, তাই জন্য স্টার মার্ক দেওয়া হয়েছে। মোলাস্কাটাও ইম্পর্টেন্ট, তবু আমি স্টার মার্ক দিইনি এবার, যাই হোক। অ্যানিলিডা, আর্থ্রোপোডা এগুলো বেশি ইম্পর্টেন্ট, সেগুলো স্টার মার্ক দেওয়া হয়েছে। একাইনোডার্মাটা দেখে নিতে পারো, মানে তোমাদের শর্ট কোশ্চেন ভেতর থেকেও তো শর্ট কোশ্চেন আসে যে জল সংবহনতন্ত্র কার মধ্যে দেখা যায়, এমন একটি প্রাণীর নাম লেখো যার গমনাঙ্গ হলো নালীপথ বা টিউবফিট, কেমন? বা নালীপথের সাহায্যে গমন করে নিয়ে অপশান দেবে, তার মধ্যে তারা মাছ তোমাকে থাকবে একটা অপশান, তাহলে সেক্ষেত্রে তোমাকে করতে হবে। ওকে, নেক্সট আমাদের হচ্ছে কর্ডাটা একটু দেখে নিও, চোখ বোলাবে, ভার্টিব্রাটা বা ক্রেনিয়াটা, কন্ডিকথিস অস্টিকথিস দেখবে, উভচর দেখবে, সরীসৃপটা স্টার মার্ক দিলাম, পক্ষীটা স্টার মার্ক দিলাম। ওকে, পার্থক্য দারুণ ইম্পর্টেন্ট, এবছরের পরীক্ষার জন্য ট্রিপল স্টার দেওয়া হয়েছে কন্ডিকথিস এবং অস্টিকথিসের মধ্যে পার্থক্য দারুণ ইম্পর্টেন্ট। একশোটা স্কুলের মধ্যে নব্বইটা স্কুলে কিন্তু এই প্রশ্নটা দেওয়া হয়, দারুণভাবে ইম্পর্টেন্ট, তোমরা করবে। উভচর সরীসৃপের পার্থক্য, অ্যানিলিডা আর্থ্রোপোডা পার্থক্য, নিডারিয়া টিনোফোরা পার্থক্য, পক্ষী স্তন্যপায়ী পার্থক্য। ওকে, প্রত্যেকটা স্কুলের প্রশ্নপত্র একই হয় না, তোমাদের স্কুল আর অন্য একটা স্কুলের মধ্যে তোমাদের চল্লিশ নম্বরের প্রশ্নপত্র হবে, দেখবে মেলাবে, হয়তো খুব জোর হতে পারে যে পাঁচ নম্বরের মিল রয়েছে, এমনও হতে পারে হয়তো পনেরো নম্বরের মিল রয়ে হয়ে মিল আছে।
আবার দেখা যাবে হয়তো খুব জোর পাঁচ নম্বরের মিল রয়েছে, কোনো কোনো ক্ষেত্রে আবার কুড়ি নম্বরের মিল থাকতে পারে, মানে ঠিক নেই, প্রত্যেকটা স্কুল একদম সম্পূর্ণ আলাদাও হতে পারে, কোনো মিল নেই দুটো স্কুলের মধ্যে প্রশ্নপত্রে, এমনও হতে পারে, তাই না? এবার তুমি তোমার স্কুলের প্রশ্নপত্রে কোনগুলো ইম্পর্টেন্ট সেটা তো তুমি জানো না, তাহলে সবগুলো যেগুলো আমি দিচ্ছি সবগুলোই ইম্পর্টেন্ট। এই যে সাজেশানটা দেওয়া হয়েছে এটা প্রত্যেকটা স্কুলের জন্য কার্যকরী হবে, তার জন্য সাজেশানের পোর্শনটা একটু বেশি। যারা ভালো স্টুডেন্ট, যারা সবগুলো মনে রাখতে পারবে অবশ্যই করবে সবগুলো, আর যাদের পক্ষে সবগুলো করা সম্ভব নয়, বারবার বলছি স্টার মার্ক, ডাবল স্টার বা ট্রিপল স্টার সেই প্রশ্নগুলো অবশ্যই করে যেও, সেগুলো কিন্তু কোনোভাবে বাদ দেবে না। নেক্সট, জীবদেহে জলের গুরুত্ব বা ভূমিকা, এটা পাঁচ নম্বরে না দিয়ে তোমাদের দুই নম্বরের প্রশ্ন দিতে পারে, সেখানে তোমরা তিনটে বৈশিষ্ট্য লেখার চেষ্টা করবে। কার্বোহাইড্রেটের উৎস নাও আসতে পারে কিন্তু গুরুত্ব করবে, স্টার মার্ক দিয়ে রাখলাম। গুরুত্ব দিলে খুব জোর তোমাকে দুটো তিনটে গুরুত্ব মনে রাখতে হবে। প্রোটিনের ক্ষেত্রে উৎস আর তোমাদের দেবে না হয়তো, কিন্তু গুরুত্বটা দেবে, তার জন্য আমি স্টার মার্ক দিয়ে রেখেছি। লিপিডের গুরুত্ব চোখ বোলাবে, সেটা খুব একটা ইম্পর্টেন্ট নয়। ভিটামিন ভিটামিনের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, এটা দুই নম্বরের জন্য করবে, তাহলে তিনটে বৈশিষ্ট্য মনে রাখবে অ্যাটলিস্ট। আর বিভিন্ন যে ভিটামিন আছে, vitamin A, D, E, K, ফ্যাটে দ্রাব্য যে ভিটামিন, এগুলোর প্রত্যেকটা দুটো করে ভূমিকা, দুটো করে ভূমিকা করলেই হয়ে যাবে। আর জলে দ্রাব্য ভিটামিন বি কমপ্লেক্স এবং সি, কেমন, তাহলে এগুলোরও দুটো করে ভূমিকা, কাজ, কাজ মানেই ভূমিকা, সেগুলো দুটো করে মনে রাখবে। এরপরে খনিজ মৌলগুলোর ক্ষেত্রে দেখো আমি সবগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, যাদের সবগুলো ঠিকমতো দেওয়া নেই আনসার টেক্সট বুকের মধ্যে বা রেফারেন্স বইয়ের মধ্যে হয়তো টাপ করে দেওয়া হয়েছে, তারা এখান থেকে করে নিতে পারো। বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ক্যালসিয়ামটা, পটাশিয়াম, লোহা, আর মাইক্রো এলিমেন্টের মধ্যে আমাদের বেশি করে দেখতে হবে আয়োডিন আর সোডিয়াম। ওকে, দুই নম্বরে দেখো আলাদা করে অ্যাসিডের ভূমিকা, ক্ষারের ভূমিকা দিতে পারে, দেখবে স্টার মার্ক দেবে। লবণ সাধারণত কত প্রকার, দারুণ ইম্পর্টেন্ট, অনেক স্কুলের পরীক্ষায় হয়তো প্রশ্নবিচিত্রায় যে সমস্ত স্কুলের নামগুলো পাওনি, অনেক স্কুলেই তো প্রশ্নবিচিত্রায় সব স্কুলে তো নাম দেওয়া সম্ভব নয়, যে সমস্ত স্কুলে নিজে থেকে প্রশ্ন রেডি করে তাদের ক্ষেত্রে প্রশ্নবিচিত্রা তারা হয়তো রায়মার্টিন প্রশ্নবিচিত্রায় তাদের প্রশ্ন পাঠায় বলে সেগুলো পাবলিশ হয়। এবার বেশিরভাগ স্কুল আছে দেখবে এই লবণ সাধারণত কত প্রকার ও কী কী, এই প্রশ্নটা হয়তো প্রশ্নবিচিত্রায় পাচ্ছ না, কিন্তু অনেক স্কুল আছে যেখানে কিন্তু এই প্রশ্নটা দেওয়া হয়, তাহলে তোমরা এটা কিন্তু স্টার মার্ক দিয়ে রাখবে। নেক্সট আমরা দেখব সেটা হচ্ছে কার্বোহাইড্রেটকে প্রোটিন বাঁচাও খাদ্য বলে কেন, দারুণ ইম্পর্টেন্ট। রাফেজ কি, চোখ বুলিয়ে নেবে। অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড, দারুণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ডাবল স্টার দেবে। নেক্সট ডিএনএ আরএনএ যে উপাদানগুলো আছে সেগুলো দেখতেই হবে। এটিপিকে এনার্জি কারেন্সি বলা হয় কেন? প্রোভিটামিন অনেক সময় দিয়ে থাকে, সিউডোভিটামিন দেখে নিতে পারো। অপরিহার্য ফ্যাটি অ্যাসিড চোখ বুলিয়ে নেবে। ডিএনএ আরএনএ পার্থক্য বেশি ইম্পর্ট্যান্ট, ডাবল স্টার দেবে। ওকে, ডিএনএ আরএনএ পার্থক্য কিন্তু অনেক স্কুলেই আসে। নেক্সট আমাদের প্রশ্ন হচ্ছে কোষ থেকে যে প্রশ্ন সেটা হচ্ছে নিউক্লিয়াসের গঠন ও কাজ লেখো, কেমন? আলাদা করে নিউক্লিয়াসের দুটি কাজ লেখো আসতে পারে, নিউক্লিওলাসের কাজ লেখো, কেমন? নিউক্লিয়াসের গঠন লেখো, এরকমভাবে প্রশ্ন আসে, কেমন? নিউক্লিয়াসের চারটে অংশ ছোটো ছোটো করে পয়েন্টগুলো মনে রাখার চেষ্টা করবে। মাইটোকন্ড্রিয়ার ক্ষেত্রেও গঠনটা মনে রাখবে। ধরো তোমাকে প্রশ্ন দিল যে মাইটোকন্ড্রিয়ার চিত্রসহ গঠন লেখো, তাহলে চিত্রসহ গঠন, তখন তোমাদের চিত্রও করতে হবে, গঠনও করতে হবে। ওকে, এবার বলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পাঁচ নম্বরের তোমাদের কি হয়, পাঁচ নম্বরে তোমাদের চিত্র আসে, তাই না? পাঁচ নম্বরের মধ্যে ছবি আঁকার জন্য তিন নম্বর আর চারটে অংশ চিহ্নিত করতে হবে হাফ করে, চারটের জন্য টোটাল আমাদের দুই নম্বর নিয়ে আঁকার জন্য তিন আর নামকরণের জন্য মানে চিহ্নিতকরণের জন্য দুই নম্বর নিয়ে মোট পাঁচ নম্বর। এবার এখানে এই বছরের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে নিউক্লিয়াসের ছবি। দুই নম্বর, এই দুই নম্বর যেটা ছবি বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ছবি। তাহলে এই দুটো ছবি তোমরা কী করবে, এই দুটো ছবি মানে নিউক্লিয়াস এবং মাইটোকন্ড্রিয়া, সেটা তোমরা কিন্তু অবশ্যই ট্রিপল স্টার দিয়ে রাখবে। এছাড়া আর কি কি দেখে যাবে, উদ্ভিদ কোষ দেখে যেতে হবে, প্রাণী কোষ দেখে যেতে হবে। যদি কোনো স্কুলে বলে যে ক্লোরোপ্লাস্টিডের ছবি প্র্যাকটিস করবে, তাহলে তাদের ক্ষেত্রে ক্লোরোপ্লাস্টিডের ছবিও করতে হবে। ওকে, তাহলে এইগুলো ছবিগুলো তোমরা করবে। ওকে, আমি এখানে সবগুলো দিয়েছি, এখানে মাইটোকন্ড্রিয়ার ছবি বললাম, ট্রিপল স্টার দেবে। নেক্সট আমাদের এখানে দেখো কোষ প্রাচীরের কাজ করতে হবে, নিউক্লিওলাসের কাজ, রঞ্জকের উপস্থিতি অনুযায়ী প্লাস্টিডের শ্রেণীবিভাগ, অনুনালিকার কাজ দুটো করে বা একটা করে করবে, প্লাসমোডেসমাটা স্টার মার্ক দিয়ে রাখবে। অর্ধ স্বনির্ভর কোষ অঙ্গাণু কাকে বলে, এটা প্রশ্ন বিচিত্রায় তোমরা পাবে কোশ্চেনটা। সেন্ট্রিওলের কাজ, প্রাইমোডিয়াল ইউট্রিকল ডাবল স্টার দেবে। জোন অফ এক্সক্লুশন কি, সিঙ্গেল স্টার। লাইসোজোমকে আত্মঘাতী থলি বলে কেন দেখবে, নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলে কেন, মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলে কেন, ডিএনএ আরএনএর পুরো নাম। ওকে, অক্সিজোম, ক্রিস্টি, ক্রিস্টিটা ইম্পর্টেন্ট, স্টার মার্ক দিয়ে রাখবে। নেক্সট, কোষের প্রোটিন ফ্যাক্টরি কোন অঙ্গাণুকে বলা হয়, রাইবোজোমকে বলা হয়, কেন বলা হয়, এটা দুই নম্বর প্রশ্ন একটা করে যাবে। আমাদের এখান থেকে পার্থক্য হচ্ছে কোষ পর্দা কোষ প্রাচীর, চোখ বুলিয়ে নিও, খুব একটা ইম্পর্টেন্ট না। প্রোক্যারিওটিক ইউক্যারিওটিক কোষ একটু বেশি ইম্পর্টেন্ট, স্টার মার্ক দেবে। উদ্ভিদ কোষ প্রাণী কোষ ডাবল স্টার দেবে। এরপর দেখো আমাদের দুই নম্বর চ্যাপ্টারে আরও একটা ভাগ রয়েছে, সেটা হচ্ছে কলা, তাই না? প্রথম চ্যাপ্টার টু পয়েন্ট ওয়ান হয়ে গেল, টু পয়েন্ট টু হলো কোষ, টু পয়েন্ট থ্রি হচ্ছে কলা। এখানে উদ্ভিদ কলা শ্রেণী বিভাগ ছকের সাহায্যে এইটা তোমরা করবে। নেক্সট, ভাজক কলার অবস্থান আলাদা করে আসতে পারে, ভাজক কলার বৈশিষ্ট্য আলাদা করে আসতে পারে, ভাজক কলার কাজ আলাদা করে আসতে পারে, বা ফাইভ মার্কসের প্রশ্ন আসতে পারে, এগুলো করবে, কেমন? ভাজক কলাটা ইম্পর্টেন্ট, স্থায়ী কলা থেকে ভাজক কলা বেশি ইম্পর্টেন্ট। ভাজক কলার শ্রেণী বিভাগ করো, তোমাদের স্কুলের টেক্সট বুক যেটা দিয়েছে, মানে তোমাদের তো স্কুলের টেক্সট বুক নয়, যেটা তোমাদের বুক লিস্টে ছিল, এবার সেই বইয়ের মধ্যে তোমরা দেখবে যে ভাজক কলা যদি শ্রেণী বিভাগ আসে তাহলে তোমাদের পড়তে হবে।
কেমন? তাহলে কিন্তু সেটা করে যাবে। নেক্সট আমাদের কোশ্চেন হচ্ছে কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা, এগুলোর বৈশিষ্ট্য এবং তার সঙ্গে কাজ। ওকে, বৈশিষ্ট্য এবং কাজ। নেক্সট দেখো এখানে কাজ দেওয়া হয়েছে, কেমন? উপরেগুলো বৈশিষ্ট্য, উপরেগুলো বৈশিষ্ট্য, নিচে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে কাজ। এগুলো চোখ বোলাবে। আবরণী কলা, যোগ কলা, এগুলোর মানে দেখো প্রাণী কলা চার রকম কলা, আবরণী কলা, যোগ কলা, পেশি কলা, স্নায়ু কলা। তার মধ্যে বেশি প্রশ্ন আসে যোগ কলা থেকে। এছাড়াও ইম্পর্টেন্ট হচ্ছে আবরণী কলা। আর পেশি কলাটার ভাগগুলো দেখে নিতে পারো, বৈশিষ্ট্য দেখে নিতে পারো। স্নায়ুকলার বৈশিষ্ট্য চোখ বোলাবে। রক্তকে তরল যোগ কলা বলে কেন? ইডিওব্লাস্ট কোষ কি? জাইলেম ফ্লোয়েমের উপাদান কি? স্নায়ুকলার কাজ কি? এরেনকাইমা কাকে বলে? কেমন? স্টার মার্ক দিয়ে রাখবে ভাজক কলা স্থায়ী কলা পার্থক্য। দুই নম্বরে যে এখানে দিয়েছে যে জিনিসটা, সরল স্থায়ী কলা জটিল স্থায়ী কলা, এটা অতটা আসে না, কিন্তু ভাজক কলা স্থায়ী কলা পার্থক্য উপরে যেটা দিলাম আমি সেটা করবে। অগ্রস্থ পার্শ্বস্থ নিবেশিত ভাজক কলা অনেক স্কুলে দেয়, ভালো ভালো স্কুলগুলোতে প্রশ্নগুলো করা হয়। আর বেসিক যে স্কুলগুলো রয়েছে তাদের ক্ষেত্রে বেশিরভাগ স্কুলে খুব একটা টাফ প্রশ্ন হয় না, সহজই প্রশ্ন হয়। সেখানে জাইলেম ফ্লোয়েম স্টার মার্ক দিয়ে রাখবে, প্যারেনকাইমা কোলেনকাইমা স্ক্লেরেনকাইমার পার্থক্যগুলো করবে, আবরণী কলা যোগ কলা চোখ বোলাবে। ওকে, নেক্সট অগ্নাশয়কে মিশ্রগ্রন্থি বলে কেন? দারুণ ইম্পর্টেন্ট। পিত্তরসের দুটো কাজ, সিএসএফ এর দুটি কাজ লেখো। আর এখানে আমাদের লাস্ট যে চ্যাপ্টারটা রয়েছে টু পয়েন্ট ফোর, সেখানে দেখো প্রত্যেকটা অঙ্গ রয়েছে আমাদের। এখানে দেখো বারোটা অঙ্গ, তার মধ্যে সবগুলো তো করা সম্ভব নয়, আমরা বেশি করে দেখে যাবো যেটা, সেটা পাকস্থলী অগ্নাশয় দেখব। আরও বেশি করে দেখে যাব আমাদের বৃক্ক বা কিডনি, তারপর আরও মানে ইম্পর্টেন্ট হচ্ছে যকৃৎ এবং ডিম্বাশয়, এই কয়েকটা দেখে যাও, পারলে শুক্রাশয়টা দেখে যাও, কেমন? মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড, প্লীহা বা যকৃৎ, এগুলো থেকে প্রশ্ন আসে না। প্লীহা থেকে শর্ট কোশ্চেন আসতে পারে যে মানুষের দেহে সবথেকে বড় লসিকা গ্রন্থি কোনটা, আনসার হবে প্লীহা। ওকে, বা আরি কোষ কোথায় দেখা যায়, আগ্রাসন কোষ দেখা যায় কোথায়, এরকম শর্ট কোশ্চেন আসবে। শর্ট কোশ্চেন তোমরা, আমি যে চ্যানেলে যে সমস্ত শর্ট কোশ্চেনগুলো প্রোভাইড করেছি প্রত্যেকটা চ্যাপ্টারে যেহেতু সাবজেক্টিভ ক্লাস হয়েছে, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি সাবজেক্টিভ ক্লাসের প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিয়েছি। লাইফ সায়েন্স বলো, ফিজিক্যাল সায়েন্স বলো, হিস্ট্রি, জিওগ্রাফি, সবগুলো সাবজেক্টিভ ক্লাস, মানে যেখানে নোটস লেখানো হয় সেই ক্লাসগুলোর প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা সমস্ত আনসারগুলো পাবে, শর্ট কোশ্চেন আনসার সব কিছুই পাবে, কারণ ফাইভ মার্কস, টু মার্কস সব কিছুই পাবে, ওয়ান মার্কস সব কিছু পাবে, সেগুলো তোমরা দেখবে। সাজেশান তো তোমরা এখান থেকে পেয়ে গেলে, ওয়ান মার্কসের জন্য সেই সাবজেক্টিভ ক্লাসগুলো দেখে নিও। আর ফিজিক্যাল সায়েন্সের আমাদের সাজেশান অলরেডি আমরা প্রোভাইড করে দিয়েছি, ma'am history geography suggestion provide করে দিয়েছেন, সেগুলো অবশ্যই তোমরা দেখে নিও।
আর আজকের সাজেশনের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমরা অনেকেই ম্যাথসের সাজেশনের জন্য বলেছিলে, রিকোয়েস্ট করেছিলে, তার জন্য ম্যাথসের সাজেশন আমি দিয়ে দিয়েছি। ম্যাথসের সাজেশনটা অবশ্যই ফলো করবে। টেক্সট বুক থেকে ম্যাথসের যা যা সাজেশন দেওয়া হয়েছে সেখান থেকে তোমরা অ্যাটলিস্ট মিনিমাম নাইনটি পার্সেন্ট তোমরা কিন্তু ম্যাথসের ওই সাজেশন থেকে কমন পাবে। তাই যারা ম্যাথসের সাজেশনের ক্লাসটা দেখোনি সেটাও কিন্তু তোমরা অবশ্যই দেখে নিও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.